মিঠিঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়কে স্রোত আর অনির্বাণ নিয়ে গেছিল কাউন্সিলিং করাতে একজন সাইকিয়াট্রিস্টের কাছে। কিছুতেই রায় কথা বলছে না। প্রথম দিন কোনো লাভ হয়নি, দ্বিতীয় দিন নিয়ে গেছে, কিন্তু রায় সেই চুপচাপ। উনি বারবার জিজ্ঞেস করছেন, আচ্ছা আমার সাথে গল্প করতে ইচ্ছে করে না? তুমি দেখো এখানে কত ইনডোর প্ল্যান্ট লাগিয়েছি, আমার এক বন্ধু পেন্টিং করে দিয়েছে, দেয়ালে লাগিয়েছি, তোমার ভালো লাগে না? পেন্টিং ভালোবাসো না? আমার তো খুব ভালো লাগে। আচ্ছা আমাকে একদিন তোমার বাড়িতে নিমন্ত্রণ করবে, আমি যাব। তোমার একটা ছোট্ট বাচ্চা আছে না, বাচ্চাটার কি অন্নপ্রাশন হয়ে গেছে? যদি না হয়ে থাকে তাহলে আমি নিজেই নিজেকে নেমন্তন্ন করলাম, আমাকে কিন্তু ডাকবে, আমি যাব। আর তোমার বাচ্চা নিশ্চয়ই তোমার থেকেও খুব সুন্দরী দেখতে, কারণ তুমি তো খুব সুন্দর। কিন্তু কিচ্ছু বলছে না, চুপচাপ রয়েছে। তারপর বলছে, আচ্ছা রায়পূর্ণা, দেখো তোমাকে আমি একটা গান শোনাতে চাই। একটা গান বাজিয়ে দিল। গানটা ওর খুব পরিচিত, খুব প্রিয় গান। সেই গানটা ও মন দিয়ে শুনছে। তারপর দেখছি টিভিতে একটা ভিডিও ক্লিপিং বাজাচ্ছে, সেইটার দিকে রায়ের চোখ গেছে। গানের সাথে সাথে হঠাৎ ও উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে টিভির দিকে হাত বাড়িয়ে ছোঁয়ার চেষ্টা করছে। ছুঁতে গিয়েও যেন ছুঁতে পারছে না, চোখে জল। আস্তে আস্তে ডাক্তারও উঠে দাঁড়িয়েছে। হঠাৎ দেখতে পেয়েছে ওর পরিবার পরিজনকে, অনির্বাণ, ওর মা, বোনেরা। ও এত অস্থির হয়ে গেছে, এত কষ্ট ভেতরে চাপা ছিল, সেইটা ফেটে বেরিয়ে এসেছে। কান্নায় ভেঙে পড়েছে, জড়িয়ে ধরেছে ডাক্তার, বলেছে রায়পূর্ণা আপনার কিচ্ছু হারায়নি, সব ঠিক আছে, কষ্ট পাবে না। ওদিকে অনির্বাণ ডাক্তারের সাথে দেখা করতে এসছে। ডাক্তার বলছে, দেখুন আপনারও অনেক ভুল ত্রুটি হয়েছে, আজকে আপনার ভালোবাসা এরকম নির্বাক হয়ে গেল কেন? বলছে, দেখুন আমারও হয়তো কোনো সমস্যা আছে, যেটা আঙ্কেল আমাকে বলেছিলেন, আমি বুঝতে পারিনি, আমি এতদিন রায়ের মুখের দিকে তাকাইনি, রায় মেনে নিতে পারেনি আমার আর সিমরানের ব্যাপারটা। আমার বিয়ের পর আমি সব বন্ধুবান্ধবীদের কথা বলেছিলাম, সিমরানের কথা বলিনি। হঠাৎ সিমরান আমাদের বাড়ি এলো আর আমি সেই ছোটোবেলায় যেন নিজেকে ভাসিয়ে দিলাম। ভাবলাম না যে আমার বিয়ে হয়ে গেছে। আমি গল্প করতাম, আনন্দ করতাম, কিন্তু রায় সন্দেহ করতো, ওকে বলা হয়নি।
ওর এই সন্দেহটা এমনভাবে প্রকাশ পেল যেটা আমি সহ্য করতে পারিনি, আমি রিয়্যাক্ট করে ফেলেছি। ও আমার কাছে অনেকবার ক্ষমা চেয়েছে, আমি সেই ক্ষমা ওকে করতে পারিনি। সিমরান আমাকে বুঝিয়েছিল যে তুই ভুল করছিস, ও ডিপ্রেশনে চলে যাচ্ছে। আগে তাও অল্প অল্প কথা বলতো, আস্তে আস্তে সেই কথাও যেন বন্ধ হয়ে গেল। আমি ওর মুখের দিকে যে কতদিন তাকাইনি, সেদিন পার্কে গেছিলো তখন গিয়ে দেখলাম এ কী চেহারা হয়েছে, কোনো সাড়া শব্দ নেই, কথাবার্তা নেই, সবটাই আমার জন্য হয়েছে। ডাক্তার বলছে যে আপনি তো অনেক ভুল করেছেন, কেন করেছেন? আপনাদের একটা বেবি হয়েছে, কত কষ্ট করে রাইপূর্ণা জন্ম দিয়েছে, অন্য মেয়ে হলে সে হয়তো পারতো না এতটা সহ্য করতে, কিন্তু ওর অসীম ক্ষমতা। বলছে রাই আমাকে বহুবার ক্ষমা করে দিয়েছে, আমি অনেক অন্যায় করেছি। কোয়েলের সাথে সম্পর্কটা আপনি তো জানেন, সেটা ও যখন মেনে নিয়েছিল তারপরও ক্ষমা করে দিয়েছে। বললো তাহলে আপনি এত ভুল করছেন কি করে, আপনার কি উচিত হচ্ছে? আপনারও প্রয়োজন কাউন্সিলিং করানোর। বলছে হ্যাঁ আমিও বুঝতে পেরেছি আমার ভুল হচ্ছে, রায়ের কাছেও ক্ষমা চেয়েছে, আমাকে তুমি আর একটা সুযোগ দাও, আমি এই ভুল আর কোনো দিন করব না। এদিকে নীলু আর ক্রান্তি ফিরে গেছে ওদের ডেরায়। সেখানে বাচ্চারা খেলাধুলো করছে, তাদের সঙ্গে নীলুও খেলছে। নীলু যেভাবে ওদেরকে শিখিয়েছিল সেইভাবেই ওরা জীবনযাপন করছে। ওরা খুব খুশি অনেক দিন পর এদের দেখে। বল খেলছে নীলু ওদের সাথে, ক্রান্তি দেখছে নীলু ওদের সাথে কত সাবলীলভাবে মেলামেশা করছে। সবাই ওদেরকে কাছে পেয়ে খুশি হয়েছে। গ্রামের মোড়ল এসছে, মোড়লদের নানান সমস্যার সৃষ্টি হয়েছে। মহাজন সমস্ত চড়া দামে জিনিসপত্র দেয়, ওদের কাছে কত শস্য দানা রয়েছে যেগুলো দিতে চায় না, মনে হয় যেন ছিনিয়ে নিয়ে চলে আসে, কিন্তু সেটাও সম্ভব না, তাহলে ওরা চাষবাস করতে পারে। ভাবছে ক্রান্তি যে ওদেরকে মেরে ফেলা উচিত। এমনকি বলেছে এরা যদি ওদের টাকা ধার দিয়েছিল সেটা শোধ না দিতে পারে তাহলে ঘর থেকে মেয়ে তুলে নিয়ে যাবে, তাদেরকে বিক্রি করে দেবে, তাদের সাথে যে কী করবে তার ঠিক নেই। এইসব ওরা সহ্য করতে পারে না, আবার অপরাধে জড়িয়ে পড়বে নীলু এটা চাইছে না। পুলিশরা যে ওদের ওপর নজর রাখেনি তার তো কোনো কারণ নেই, পুলিশও হয়তো রেখেছে যে ক্রান্তি আর নীলু কী করে, ওরা একে অপরের সাথে জড়িয়েই আছে। নীলু ক্রান্তিকে নিয়ে ঘরে চলে এসেছে। বলছে কী ব্যাপার, ওখানে মোড়লরা কথা বলছে, তুমি আমায় এখানে নিয়ে এলে, আমি কি তোমার সাথে ঘরে বসে এখন প্রেম করবো? বলছে না, তোমাকে আমার দরকার, তোমাকে কথা শুনতে হবে। বলছে কি কথা বলো, ওরা কি মনে করলো? বলছে দেখো আমি ভাবছি এইভাবে তোমরা ভেবো না, লুটপাট করে আবার সেই যদি ধরা পড়ো তখন ছাড়া পাবে না, সকলে ধরা পড়ে যাবে, কী লাভ এইসব করে। আচ্ছা ওদের গরু আছে না? বললো হ্যাঁ। বলছে দুধ হয় না? বললো হ্যাঁ হয়। বললো যে দেখো সামনেই তো অনেক আমরা দেখি ট্যুরিস্টরা আসে, সেইখানে সব হোটেল রেস্তোরাঁয় গিয়ে আমরা যদি বলি আমরা দুধ সাপ্লাই দেবো, দুধ দই ছানা, তাহলে ব্যবসাটা বাড়বে। বলছে কত আর রোজগার হবে, সে দাঁড় করাতে করাতে অনেক বছর কেটে যাবে। বলছে আমরা তো শুরু করি, ওদেরকে বোঝাই, তারপর ধীরে ধীরে দেখবে সব হয়ে যাবে। অনেক কিছুই আমরা করতে পারি, কেন আমরা অপরাধের সাথে জড়িয়ে পড়বো, কেন অন্য লোকের জিনিস ছিনিয়ে নিয়ে চলে আসবো। তখন বলল তুমি কি নিজে মোড়ল হতে চাইছো, নিজে ক্যাপ্টেন হতে চাইছো? বলছে হলে মন্দ কী? বলছে ও তাই বুঝি? বলছে আমি কিন্তু তোমার একেবারে ক্যাপ্টেন, আমি তোমাকে ছাড়বো না। বলছে ও তাই বুঝি? দিয়ে একে অপরকে জড়িয়ে ধরেছে। সেই সময় মন্দির আসছে, বলছে কী ব্যাপার, তোমরা ঘরে এলে তো এলেই, ও একে অপরের সাথে রয়েছো, আমাকে এইসব দেখতে হলো, ঘর খোলা রেখে করছো, এরম করলে কি তোমাদের পেট ভরবে, রান্নাবাড়ি করতে হবে না? লজ্জা পেয়ে ক্রান্তি বলছে মন্দিরা তোর তো খুব কথা হয়েছে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। চলে গেল ক্রান্তি। মন্দিরাকে খুব দরকার, নীলু ওকে বোঝাবে, গ্রামের লোকেদের বোঝাতে বলেছে, যদি ওরা কথা শোনে, ব্যবসা করে বাণিজ্য করে যদি ওরা রোজগার করতে পারে, তাহলে আর এই অপরাধ জগতের সাথে ওদের সম্পর্ক থাকবে না। যে অন্ধকারে ওরা তলিয়ে যেত, যাদের প্রচুর টাকা পয়সা আছে তাদের টাকা পয়সা ওরা ছিনিয়ে নিয়ে চলে আসতো, সেই টাকা পয়সা নিয়ে এসে গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিত। কিন্তু এটাও তো একটা অপরাধ, এই অপরাধ করার ওদের কোনো প্রয়োজন নেই। নীলু চায় ক্রান্তি সঠিক পথে আবার ফিরে আসুক, ওর দলবল সুস্থ একটা জীবনযাপন করুক। কেন ওরা অপরাধ জগতের সাথে যুক্ত থাকবে, কেন পুলিশ ওদের চিরকাল তাড়া করে ফিরবে, এটাও চায় না। তাই অন্যরকমভাবে জীবনটা কাটাতে চায়। এদিকে রাইকে দেখলাম, রাই কান্নাকাটি করেছে ঠিক, ওর বুকের মধ্যে যে চাপা কষ্ট ছিল সেগুলো বেরিয়ে এসছে। অনির্বাণ বলেছে ওই গানটা আমাদের খুব প্রিয়, আমরা যখন খুব ক্রাইসিসের মধ্যে যাচ্ছিলাম, বাচ্চাটার কী হবে তার কোনো ঠিক ছিল না, তখন ওই গানটা বাজাতাম, দুজনেই খুব শুনতাম। বললো রাই ওই জন্য সেই স্মৃতিগুলো মনে করে কষ্ট পেয়েছে, ও আপনাকে খুব ভালোবাসে। এদিকে অনির্বাণও ভালোবাসে, কিন্তু ওর মাথায় যেন একটা পোকা নড়ে, কেন যে ও এরকম খারাপ ব্যবহার করে ও নিজেই জানে না, ও যেন একটা মানসিক রোগী। সিমরানও বুঝতে পেরেছে, সিমরান অনির্বাণকে বন্ধু হিসেবেই ভালোবাসে, কোনোদিন প্রেমিক হিসেবে দেখেনি, সেইটা রাই বুঝতে পেরেছিল, সেই জন্য সিমরানও ওর কাছের বন্ধু হয়ে গেছিলো। আদৌ কি রাই কথা বলবে অনির্বাণের সাথে, আবার আগের মতো কি ওদের সম্পর্কটা হবে, সেটাই দেখার জন্য আমরা অপেক্ষায়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।